আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ জানুন অজানা কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। বাঘ, গরু, চাঁদ এবং সূর্য এদের মধ্যে কে বাকিদের থেকে আলাদা? এখানে উত্তর হবে গরু, কারণ বাঘ, সূর্য এবং চাঁদ এদের সকলকে আমরা মামা বলি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুন্দর? সঠিক উত্তর ইতালি দেশের মানুষ সবচেয়ে বেশি সুন্দর। মানুষ সমান দুই, কুকুর সমান চার হলে সাপ সমান কত হবে? বলুন উত্তর কি হবে? সাপ সমান হবে শূন্য, কারণ মানুষের দুইটি পা আর কুকুরের চারটি পা, কিন্তু সাপের একটিও পা নেই, তাই উত্তর হবে শূন্য। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলুন তো বিশ্বের কোন দেশে নারী বেশি? এর সঠিক উত্তর হবে রাশিয়া দেশে নারী বেশি। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে জিনিসটির নাম বলুন তো। এখানে জিনিসটির নাম হবে আয়না। কোন ফুল ফোটে না তবু তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? বিউটিফুল কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার বাংলা মানে হলো সুন্দর। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির উত্তর দাও তো। এখানে অঙ্কটির সঠিক উত্তর হবে একশো। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। মেয়েটির নাম ডেশ এবং সে খুব ডেশ। ডেশের বাবা ডেশ বিক্রি করে। বাঙালিদের ডেশ খুব প্রিয়, ছোট্ট বাচ্চারা খুব ডেশ হয়। সবগুলি শূন্যস্থানে বসবে মিষ্টি। মেয়েটির নাম মিষ্টি এবং সে খুব মিষ্টি। মিষ্টির বাবা মিষ্টি বিক্রি করে। বাঙালিদের মিষ্টি খুব প্রিয়, ছোট্ট বাচ্চারা খুব মিষ্টি হয়।